তো দশ পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। যে কোনো সমস্যা হলে ধোয়ার পরে চেঞ্জ করতে পারবেন। ধোয়া শাড়ি চেঞ্জ করার সুবিধা একমাত্র আমরাই দিচ্ছি। এই যে খুবই চমৎকার একটা লতা পাতা ফ্লাওয়ার প্রিন্টের শাড়ি, এই যে সম্পূর্ণ বডিতে থাকবে এরকম প্রিন্ট করা, আর আঁচলের প্রিন্টটা থাকবে এটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তাদের পছন্দ পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, অথবা যারা শপে আসতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমি ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, মুরব্বীরা যারা সাদার উপরে একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার একটা শাড়ি। এটা সম্পূর্ণ বডিতে এই প্রিন্টটা থাকবে, এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার আরো কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। বাটিক প্রিন্টের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি এখন। এই যে এই সারা বডিতে থাকবে এরকম বাটিক প্রিন্ট, আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলটাও কিন্তু খুব সুন্দর। এটা আরো কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে এরকম আরো অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে এসেছে আমাদের শপে। এগুলো দেখতে হলে আমাদের শপে সরাসরি চলে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।